আব্বা এই যেটা পছন্দ হইছে।
এই বেশি বুঝস, আমার পছন্দ মতো কিনবি। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর মানাইছে, আগামী বছর কিনা হয়নি। আব্বা ঈদের মার্কেট করবাম, বিশ হাজার টাকা লাগবো।
বিপদ করলো কি রে?
এ বন্ধু, এ পুকুর পাড় আদি আমারে মুখ করতাছে।
এমন কোন বান্দির পুত আছে আমার বন্ধুর মুখ করবো? তারা কেরা মুখ করছে? এই তোর কান্দা বড়।
ঈদ উল ফিতর কিনা কাটা ভেরি ইম্পর্টেন্ট। Hey friend,
বন্ধু আমি তো ঈদের মার্কেট করে আসছি, এই ঈদে তোর বাজেট কত?
এই যে বাজেট যেটু বলেছে, এই মিনিমাম ফাইভ লাখ তো দিবে।
কি পাঁচ লাখ?
এ দেখেন না তোর ঈদের বাজেট পাঁচশো টাকা দিয়ে চাইছিলাম, দুশো টাকা তোর মাঝে মশলা কিনে আসছে, তিনশো দিলাম।
ভাই এইটা পছন্দ হইছে, কত?
ভাই একদম বারোশো।
কিরে বেচা কিনা হইতেছে? আরে বন্ধু কোন সময় এলি?
ও বন্ধু এটা তোর দোকান, এই শার্টটা পছন্দ হইছে।
আরে বন্ধু পছন্দ হইছে লয়ে ল, দামে বাঁচবো। মা সেটা তো বেশি, পঁয়তাল্লিশশো চার হাজার, তুই পঁচিশশো দিস. এ ভাই দুটো ললিপপ দিও।
আমারটা সবুজ কালার দিয়ে ওটা খাইতে ভাল লাগে বেশি।
হেই বাইক নেন লাগে নি বন্ধু। যাই বাড়ির যাই যাই। কিরে এক হাজার টাকা পড়ে রয়েছে, আশেপাশে কেউ নাই। জায়গাকে র র র এই র র,
এই যাচ্ছে সবাই কর।
তোরে মারলো, তুই আমার কথা কইছিস তা?
ভাই কইছি তাও মারছে, ভাই যে ই মারছে।
এই ও আমার ছোট ভাই জানো। আরে থাম কইতাছি তো, আর মারছো গেলে। আরে থাম না, চিনো না রে। এই আরে মার।
এ ভাই কয়টা বাজে?
আরে ভাই সময় নাই, চাকরি ইন্টারভিউ দূর লাগবো। ভাই ওই চার কাপ দুইবার লাগে যে একটা লোক ডাকছিলেন, আমার নুন যায় না।
ওই যে ওই সাইডে আছে, যা খোলা গা। ও তুই আমার অফিসে ইন্টারভিউ দিয়ে আইছস। এ বন্ধু যা রেস্টুরেন্টে যাই খাই গিয়া।
রেস্টুরেন্টে যাবি, আমার লগে তো টিয়া নাই, তুই আমার খাওয়াবি?
খাওয়ার পাইতাম না, আমার টিটিয়া নাই।
তাহলে কই লাভ কি, তুই থাক আমি বাড়ির জায়গা।
এই যে এদিকে একটা বার্গার দিও।
এ ছিনতাইকারী সাজ্জা গেছে গা, আই যে আমার মোবাইল নিবি গা, রং হয়ে গেছে। কি রে মোবাইল কই? এ মোবাইল কি রে আমিন না? এ আমিন খারো, এ গাড়ি কার?
গাড়ি তোর বাহের।
কি নাম? আমার বাইরের গাড়ির মধ্যে তুই উঠতে বসে থাকবি কোন আক কলে? হ্যাঁ, আমার বাইরের গাড়ির মধ্যে উঠতে বসে রয়েছে, আন্তাজি নাই।
ভাই এই ঠিকানাটা কই জানো?
না চিনি না।
কিরে তুই ঠিকানাটা কইলি না কে?
আরে বেটা উনি ইংরেজি লেখা বাংলায় পাই না, ইংরেজি লেখা লইছে। ইয়া আল্লাহ বন্ধু আইসক্রিম খাইতেছস, দে এক চারান খাই।
আচ্ছা নে।
বন্ধু আমার এক চারান আইসক্রিম খাওয়াইছে, এটা আমার বন্ধু না, এটা আমার সহ্য গোষ্ঠীর না না। এ বন্ধু জায়গাটা বিরাট সুন্দর, একটা ছবি দিলা দে।
আরে ছবি না, তোর একটা টিকটক ভিডিও বানিয়ে দেই।
ও দে।
ক, তুমি যদি তোমার বাপের দুলালি হতে পারো, আমি আমার মায়ের দুলালু।
আরে তুমি যদি তোমার বাপের দুলালি হতে পারো তাহলে আমিও আমার মায়ের গুলালু।
আরে গুলালু না, দুলালু।
এ ভাই হুন, তোর ফুলাটা আমার ফুলাটারে চুরি হরা শিখাইছে, তোর ফুলার লগে আমার ফুলাটা ঘুরিয়া চুর হইছে, না হইরা দে যাতে আমার ফুলা না ডাকেনে।
আব্বা এই যে গরু চুরি পাঁচ লাখ টিয়া।
হারামজাদারে কইছি আমিনুল ফুলার লগে চলবি না, হাতে আনু ঘুরে হাতে আনু ঘুরসকে। হ্যাঁ লিপুর লগে চলুন যায় না, মাইসে কি কইবো কগা, তাড়াতাড়ি আ অরণ্য দিয়া তুই আই.
এই হরেক মাল, হরেক মাল।
এ ভাই এই মোবাইলটা নিবেন?
এইগুলা মোবাইল নেই না, ওই যে হাতেরটা দেন, এটা বাড়ি পাই ভাই।